সাউন্ড শুনি না। বাংলাদেশ, বাংলাদেশ।
জন্য গেমস টিচার ম্যাডাম একটু আপনার হেল্প চাচ্ছি। হ্যালো, কে আছেন? আমাদের ওমেন্স টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। যদিও কালকে আমাদের ম্যাচের সিরিজ শুরু হয়েছে, তো বেসিক্যালি আজকে আপনাদের সামনে আসার উদ্দেশ্য হচ্ছে একটু দাওয়াত তুলে দেওয়া। সুমন, নিশ্চয়ই চিনতে পারছেন? ওকে, আমাদের টিমের অটোগ্রাফ সহ ফুল টিমের
মাঠে যাবেন, আমাদের মেয়েদের খেলাটাকে সাপোর্ট। আমাদের বিশ্বকাপ আছে সামনে, বিশ্বকাপ খেলতে আসবো, বাট ডেফিনেটলি আপনি যদি মাঠে যান।
পরে একটু আমরা ক্যাপ্টেনের কাছ থেকে একটু কথা শুনবো। জ্যোতি,
চালাই না ক্রিকেট খেলতে কে কে চান? অসম্ভব ভালো। আমার কাছে মনে হয় যেহেতু আমাদের স্যার এখানে আছেন, স্কুল ক্রিকেটটা যেন মাঠে করায় সেদিকে আসলে আমাদের আসলে মন দিতে হবে, কারণ অনেকেই চাচ্ছে, অনেক স্কুল শিক্ষার্থীরা আছে যারা ক্রিকেট খেলতে চায়। তো আমাদের খেলা চলছে সিলেটে, আপনাদের প্রাণের শহর সিলেটে। চাইবো যেন আপনারা আসেন, বাংলাদেশ বাংলাদেশ চিল্লান, আমাদেরকে সাপোর্ট করেন। আসবেন তো নাকি? আচ্ছা, আমার স্কুল কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট থাকবে যেন তাদেরকে আসার সুযোগ করে দেওয়া হয়। আমার কাছে মনে হয় যে মাঠে যখন আমরা আপনাদেরকে দেখবো আরো বেশি উৎসাহিত হব, ভালো লাগবে। ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আশা করি এই সুন্দর সুন্দর মুখগুলো যেন মাঠে দেখতে পাই। Thank you so much, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
আমরাও চাই আপনারা আসেন, আমরা মাঠে বসে একটু শুনতে চাচ্ছি আপনাদের কাছ থেকে। এ বিষয়ে আমাদের একেবারে কোনো টিকিট লাগবে না, জাস্ট শুধু হ্যাঁ একটা আবার।
আপু আরেকটা আরেকটা বারিন্দা যাও কাকি, বারিন্দা।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি করো, এখানে দাঁড়ালে হবে না বাবা, বারান্দায় যাও।
মাঠ খালি করতে হবে, মাঠটা খালি করো। তোমরা বারান্দায় যাও। তুমি
জ্যোতি, জ্যোতি চলে আসেন, চলে আসেন। মারুফা, ফাহিমা, ফাহিমা চলে আসেন আপনারা, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
না প্লিজ আপু আসেন আসেন আসেন।
Okay Marufa, okay okay finish. Okay captain, captain আপনি okay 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 no autograph, no autograph please. জন্য হ্যাঁ গেমস টিচার ম্যাডাম একটু আপনার হেল্প চাচ্ছি।
এখানে না যাও, ছবি উঠতে পারবে না। এই তোমরা কেউ ওনার সাথে ছবি উঠতে যাও,
নেটের পাশে, নেটের পাশে।
ওইখানে দাঁড়ালে উঠবে না। তোমরা নেটের পাশে যাও, নেটের পাশে যাও।
থ্রি স্যার একটু পিছনে আসেন। সরি।
সুমন ভাই, সুমন ভাই, উনি একটা গিফট মাঠে আসবে যদি সম্ভব হয় একটা ও একটু কথা বলবেন।
আপু একবার আমার ক্যামেরায়।
সব স্টুডেন্টরা পাঁচ মিনিটের জন্য মাঠে আসবা। টিচার একটু ছেড়ে দেন, স্টুডেন্টদেরকে ছেড়ে দেন, স্টুডেন্টরা মাঠে আসবে পাঁচ মিনিটের জন্য।
সব স্টুডেন্টরা তাড়াতাড়ি লাইনে আসো, সব স্টুডেন্টরা তাড়াতাড়ি দাঁড়াও।
হ্যাঁ, তুমি দিকে মাইক আছে, মাইক আছে, ওই যে হ্যান্ড মাইক আছে, হ্যাঁ হ্যান্ড মাইক, মাইক আছে, হ্যান্ড মাইক আছে, মাইক আছে। নিচে মাইক।
তাড়াতাড়ি
ক্লাসের লাইন ঠিক করো। ক্লাস ক্যাপ্টেনদের আমি নির্দেশ দিচ্ছি, দ্রুত লাইন করো।
খুব তাড়াতাড়ি শেষ করো, তোমাদের লাইন ঠিক করো। সবাইকে স্বাগত, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ করার জন্য এসেছেন বাংলাদেশ ওমেন্স টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি, জ্যোতি পেসার মারুফা আক্তার, ফাহিমা খাতুন। দেখি তো আরেকটা, এটা শেষে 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 দিব। হ্যাঁ, ওকে ওকে, লাইন থাকবেন না প্লিজ, লাইন থাকবেন না। ওকে, আমরা সবাই জানি সিলেটে খেলা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ।
মেয়েদের আওয়াজ কম, ছেলেদের আওয়াজ বেশি। আরেকবার আরেকবার সবাই, কি অবস্থা? আমি জানি ছেলেরা বেশি ক্রিকেট খেলে, বাট মেয়েরা খেলে এখানে সবাই। যাই হোক, মেয়েরা হতাশ হওয়ার কিছু নাই। আমরা এখানে খেলছি আপনাদের শহরে, আপনাদের স্টেডিয়ামে, ইন্ডিয়া এগেইনস্টে। আরো চারটা ম্যাচ বাকি আছে, যদি সম্ভব হয়।
বাংলাদেশ ওকে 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 লাস্ট লাস্ট।
স্মাইল।
Fahima
আমরা একটু ক্লোজ হয়ে যান।
Smile. Okay, thank you. Excuse me, ভাইয়া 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 ভাইয়া।
আমরা যারা টিচার আছেন একটু সামনে আস চলে আসেন সবাই। হ্যাঁ, সবাই হয়ে গেলে।
কারণ আমি আমার বড় ভাইকে দেখতাম ক্রিকেট খেলতে, তো তার কাছ থেকে আসলে আমার ইন্সপিরেশন পাওয়া। প্লাস কারণ অন্য অন্য মেয়েরা যখন পুতুল দিয়ে খেলতো বা হাঁড়ি পাতিল খেলতো, আমি সেটা খেলি নাই। আমি বড় ভাইয়াদেরকে দেখতাম সবসময় ক্রিকেট খেলতে বাড়ির উঠানে, সো ওইটাকে আমাকে বেশি অ্যাট্রাক্ট করে, সো সেখান থেকেই খেলা। প্লাস বাংলাদেশের হয়ে জার্সি গায়ে একদিন বাংলাদেশের হয়ে খেলবো, এই জিনিসটা সবসময় বড় ভাইয়া আমাকে বলতেন যে না, তুমি একদিন বাংলাদেশের হয়ে খেলবে। সো তার যে একটা স্বপ্ন, সেটা আমাকে বেশি ইন্সপায়ার করে এখানে খেলার জন্য। তারা আমাকে এতটা বেশি মোটিভেটেড করে, প্লাস হচ্ছে পজিটিভ রাখে সবসময়। বাট যেটা আমি বিশ্বাস করি অ্যাজ এ ক্যাপ্টেন, যদি যে কোনো জায়গায় যদি আপনি কোনো জায়গায় নেতা হতে চান বা দলপতি হতে চান বা ক্লাস ক্যাপ্টেনও হতে চান, সেই ক্ষেত্র থেকে সবার সাথে একটা ভালো সম্পর্ক থাকাটা অনেক বেশি জরুরি এবং নিজে থেকে যদি অনেস্টিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি কাউকে কোনো বিষয়ে কিছু বলতে চান, কিছু করাইতে চান, সেক্ষেত্রে আপনার নিজেকে বা হচ্ছে স্পেস দেওয়াটা অনেক বেশি জরুরি। যখন আমি একটা প্লেয়ারকে বলি যে এটা আমার জন্য করে দাও, that means ওর সাথে আমার এতটাই বন্ডিং এতটা বেটার থাকে, ভালো থাকে, যে সে সেটা আমার জন্য করার জন্য প্রস্তুত থাকে। সো আমার কাছে মনে হয় যে সেই স্পেসটা এবং সেই বন্ডিংটা ইম্পর্টেন্ট। অনেকের
আমার নাম আন্দালিব ফাতেমা, আমি ক্লাস সেভেনে পড়ি। আপনার ক্রিকেট ক্যারিয়ারে এখনো পর্যন্ত সবচেয়ে স্মরণীয় মুহূর্ত কোনটি?
আমি মনে করি সবাইকে প্রথমে আসসালামু আলাইকুম। আমি ফাহিমা খাতুন, বাংলাদেশ নারী উইমেন্স ক্রিকেট টিম। তো আমার কাছে আসলে সব থেকে স্মরণীয় ঘটনা এটাই যে আমি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি। এটাই আমার কাছে সব থেকে ভালো লাগে, যখন বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের মাটিতে অন্য দলের হয়ে খেলি। এটাই আমার কাছে স্মরণীয় সবসময়ই লাগে এবং আমি সবসময় এটা অনুভব করি। Thank you.
ভালো।
আমি মারুফা আক্তার, আসসালামু আলাইকুম সবাইকে। আমার সব থেকে ভালো লাগে আমি বাংলাদেশের জার্সি গায়ে বাইরের দেশে একটা অসাধারণ একটা রান আউট করছি, এটা আমার কাছে স্মরণীয় মনে হয় আর কি।
আর আমার কাছে যেটা হচ্ছে দু হাজার আঠারো সালে এশিয়া কাপ, যেটা বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় ট্রফি, ওই ওই দিনটা আমার সাথে সব থেকে স্মরণীয়। বাট আরেকটা দিন আছে যেটা হচ্ছে আমরা কখনোই ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলা হয়নি তখন, দু হাজার একুশ সালে আমার জন্মদিন ছিল সাতাশে নভেম্বর, সেদিন আমরা জানতে পারি যে আমরা প্রথমবারের মতো ওডিআই ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছি। সো সেটা আমার জন্য অনেক বড় ছিল।
Last question.
আমি তাজমিন জান্নাত করিম, ক্লাস সেভেন। আমার কোয়েশ্চেন হলো কি, আপনি ন্যাশনাল টিমকে অন ফিল্ড এবং অফ ফিল্ড লিড করার প্রেশার কিভাবে হ্যান্ডেল করেন?
যে কোনো স্ট্রেস যদি নিজের মধ্যে সেলফ কনফিডেন্সটা থাকে, সেলফ বিলিফটা থাকে, সেটা অনেকখানি কাভার করে যায়। আর যেই বলবো যে যে মন্ত্রে আমি চলছি সেটা কাছে মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন যখন আপনি নিজে পারফর্ম করবেন সব কিছু সহজ হয়ে যায়। সো আমি সেভাবেই চেষ্টা করি এবং আমার মন খারাপ খুব কম থাকে, কারণ আমার ফেসটা এরকম, আমি যদি কথা মানে না হাসি মনে হয় মন খারাপ করে আসি। সো আমার সবসময় হাসতে পছন্দ করি, আমি সব কিছু ডিল করি হাসি দিয়ে, খারাপ ভালো মন্দ যে কোনো সিচুয়েশন। সবার কাছে এটাই আমার কাছে থাকবে যে আমরা তোমরা অনেক বেশি ইয়াং, লাইফে যাই আসুক না কেন, যত স্ট্রেস আসুক না কেন, পজিটিভ থাকো এবং স্মাইল করো। যেন আপনারা সবাই ক্রিকেটের প্রতি একটু হলেও যেন উৎসাহ পায়। সিলেটের কিন্তু বলবো যে স্পোর্টসে এতটা বেশি আমরা মেয়েরা এগিয়ে যাচ্ছি না, বা হয়তো বা অপরচুনিটিস কম, বাট যদি কেউ ক্রিকেট খেলতে চাই, উৎসাহ থাকে, দেন আমি খেলতে চাই। বাংলাদেশে কিন্তু এখন বলবো বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেয়েদের জন্য অনেক অনেক ইভেন্ট আয়োজন করছে। আন্ডার সেভেন্টিন আছে, আন্ডার নাইনটিন আছে এবং first division, second division, then যারা হচ্ছে নতুন যে প্লেয়ারগুলো তাদের জন্য অনেক অপরচুনিটিস আছে। এবং যে উদ্দেশ্যে এখানে আসা, আমরা এখানে খেলছি আপনাদের প্রাণের শহর স্টেডিয়ামে, ঠিক আছে, যেখানে আমরা অলরেডি পাঁচটা টি টোয়েন্টি খেলবো ইন্ডিয়ার এগেনস্টে, একটা অলরেডি হয়ে গিয়েছে। কালকে থেকে ইনশাল্লাহ মাঠে আমরা অনেক দর্শক দেখতে পাবো। সো আমরা চাইবো যেন আপনারা আসেন, আমাদেরকে উৎসাহ করেন। আপনাদের উৎসাহে মনে হবে যে আমরা আরো ভালো খেলতে পারবো ইনশাল্লাহ। Thank you.
সবাইকে অনেক অনেক।
আসেন, একটা শট নিন।
Captain, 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 thank you.
কি এটা কিনা বা এই মোটিভটা আসলে কি ছিল এই তিন স্কুল পরিদর্শনের পেছনে?
প্রথমত আমার জন্য এটা একদমই নতুন বলবো এক্সপিরিয়েন্স, যেটা আমার কাছে আমি অনেক বেশি ভালো লেগেছে। কারণ এভাবে আমি যে তিনটে স্কুলে গিয়েছি তাদের বাচ্চাদের ভিতরে এতটা উৎসাহ এবং আগ্রহ দেখে মনে হচ্ছে যে না, তারাও খেলতে চায় বা তারাও খেলাটাকে সাপোর্ট করে, এটা অনেক বড় একটা ব্যাপার। আমার জন্য মনে হয়েছে যে পুরো টিম আসতে পারলে হয়তো আরো ভালো লাগতো, সবারই ভালো লাগতো। বাট খুব ভালো একটা ইনিশিয়েটিভ বলবো, যারই মাথায় এই বুদ্ধিটা এসেছে অসাধারণ। এতে করে দেখা যাচ্ছে অন্যদিক থেকে উইমেন ক্রিকেটটা প্রমোট হলো, প্লাস হচ্ছে এই সিরিজটাকেও একটা একটা হাইপ দেওয়া হলো। সো বলবো যে আমার কাছে মনে হচ্ছে আইডিয়াটা অনেক ভালো ছিল,
আপনি সাড়া কেমন পেলেন শিক্ষার্থীদের কাছ থেকে?
অনেক ভালো। কারণ আপনারাও সাথে ছিলেন, আপনারা দেখেছেন যে তারা কিভাবে জিনিসগুলো নিয়েছে এবং তারা অনেক বেশি এক্সাইটেড ছিল। তার মানে তারা উইমেন ক্রিকেট ফলো করে, প্লাস হচ্ছে বাচ্চাদের ভিতরে এরকম উৎসাহ কিন্তু আমাদের জন্য ভালো। কারণ ক্রিকেট বোর্ড কিন্তু এটাই চায় যেন আমাদের উইমেন ক্রিকেটের জন্য প্রচার প্রসারণটা বাড়ানো যায়, সেটা কিন্তু স্কুল থেকে শুরু হবে। কারণ যদি আমি আমার দিক থেকে চিন্তা করি, আমি কিন্তু স্কুল ক্রিকেট থেকেই কিন্তু আস্তে আস্তে স্কুল লাইফে ক্রিকেট খেলেছি, তারপর এখানে এসেছি। সো স্কুলের মেয়েরা যত বেশি ক্রিকেটের দিকে আগ্রহ হবে, not only মেয়েরা ছেলেরাও, তাতে করে বাংলাদেশের ক্রিকেট কিন্তু সমৃদ্ধ হবে।
আচ্ছা, গতকালের ম্যাচে তো হারলেন, আগামীকালের ম্যাচে কি ফিল্ডিং এর গুরুত্ব বাড়ানোর কোনো ব্যাপার আছে?
দেখেন অনেক ম্যাচ হেরে যাওয়ার পেছনে কিন্তু অনেকগুলো রিজন ছিল, not only fielding. দেখবেন যে আমাদের টপ অর্ডারও রান করতে পারেনি। টু বি অনেস্ট, তারা যেভাবে প্র্যাকটিস নিজেদেরকে প্রেজেন্ট করে সেভাবে কিন্তু আমরা ম্যাচে দেখতে টোটালি ডিফারেন্ট দেখেছি, যেটা আমাদের অনেক কনসার্নের একটা বিষয়। ওভারনাইট অনেক কিছু চেঞ্জ হবে না, বাট যদি সবাই রেসপন্সিবিলিটি নেবে, ব্যাটাররা তাদের পোটেনশিয়াল অনুযায়ী ক্রিকেট খেলতে পারে। গত ম্যাচে যে যেভাবে ক্রিকেট
টোটাল এই আয়োজনটা কেমন লাগলো আজকে?
পার্সোনালি বলতে গেলে আমি খুব এনজয় করেছি, কারণ বিগত সময়ে এরকম আরও কয়েকটা ইভেন্ট আমাদের করা হয়েছে, বাট আজকে একটু ডিফারেন্ট লেগেছে, কারণ আজকে স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি ছিল। তো ফার্স্ট যে স্কুলটাতে আমি গেছিলাম ওটা আমার খুব, আমি খুব এনজয় করেছি এবং ইনশাল্লাহ আশা করি কালকের মাঠে অনেক দর্শক দেখতে পাবো।
আচ্ছা, আপনাদের তো দর্শকদের সাথে এইভাবে যোগাযোগের সুযোগটা খুব কম হয়, তাই না? তো সেই বিবেচনায় কেমন লাগলো?
না, আসলে এটা হচ্ছে সব থেকে বড় কথা যে আমরা আসলে কখনো এত কাছ থেকে সবাইকে ইনভাইট করতে পারি না, বাট নিজেদের আত্মীয় স্বজন ছাড়া এরকম বাহিরের মানুষকে এভাবে কাছ থেকে ইনভাইট করা হয় না। বাট এখন আমরা এসেছি, আমরা খুব এনজয় করেছি এবং আশা করি কালকে অনেক দর্শক পাবো এবং আমরা ভালো কিছু খেলা উপহার দিতে পারবো।
Thank you.
Thank you.
জি আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে স্কুলগুলোতে এসে অনেক ভালো লাগলো, নিজের মনটাও অনেক খুশি হয়েছে, বাচ্চাদের দেখে অনেক ভালো লাগতেছে নিজেকে এখন। ধন্যবাদ।
Okay, মানে আপনাদের তো ফ্যানদের কাছাকাছি আসার সুযোগ হয় না, আজকে তো হলো, কেমন লাগলো?
জি অবশ্যই। কি?
সবাইকে বলে যে মাঠে আসার জন্য।
হ্যাঁ, সবাই যেন মাঠে এসে আমাদের খেলাগুলা দেখে, আর তাতে আমরা দেখে অনেক খুশি হব ইনশাআল্লাহ।
Thank you.